দেব দেব জগন্নাথ পপর্ণার্তি বিনাশন ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ পতিতং ভবসাগরে। জয় শ্রী জগন্নাথ। রথযাত্রা বা রথ দ্বিতীয়া একটি আষাঢ় মাসের অন্যতম প্রধান হিন্দু উৎসব। ভারতের উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে এই উৎসবটি বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালিত হয়। ভারতের সর্বাধিক প্রসিদ্ধ রথযাত্রা উড়িষ্যার পুরী শহরের জগন্নাথ মন্দিরের রথযাত্রা। নমস্কার বন্ধুরা, আমি বাবুনি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। Babunir Ghar Grihoতে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রথযাত্রা। আজ আমি তোমাদের কাছে এবছরের রথযাত্রার সঠিক সময়সূচি এবং এই রথগুলির নির্মাণ করতে কোন কাঠ ব্যবহার করা হয় এবং কোথা থেকে এই কাঠ সংগ্রহ করা হয় তার তত্ত্বকথা এবং প্রতিটি রথের বৈশিষ্ট্য তোমাদের কাছে শেয়ার করব। তবে বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে মূল পর্বে ফিরে আসি। কথিত আছে, আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়ায় দাদা বলরাম ও বোন সুভদ্রাকে সঙ্গে নিয়ে মাসির বাড়ি সাত দিনের জন্য প্রভু জগন্নাথ ঘুরতে যান। মাসির বাড়ি অর্থাৎ ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি। আবার সেখান থেকে সাত দিন পর মন্দিরে ফিরে আসে। পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে যান জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এই যাওয়াকে বলা হয় সোজা রথ, আর সাত দিন পরে ফিরে আসাকে বলা হয় উল্টো রথ। প্রথমে যাত্রা শুরু করে বড় ভাই বলভদ্রের রথ, তারপর সুভদ্রা এবং শেষে জগন্নাথের রথ। আবারও কোনো কোনো গ্রন্থে বলা হয়েছে যে দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের উপলক্ষে এই উৎসবটি উদযাপন করা হয়ে থাকে। সৈকত শহর পুরীর রথযাত্রার সঙ্গে জড়িয়ে রয়েছে নানা কিংবদন্তি। অন্যান্য অনেক জায়গাতেই এখনও মহাসমারোহে রথযাত্রা পালিত হয়, তবু পূর্ণভূমি পুরীর মাহাত্ম্য স্বতন্ত্র। রথের জন্য পেরেক বা যে কোনো কাঠ ব্যবহার করা হয় না। রথের কাঠ সোজা ও খাঁটি হতে হবে। রথ তৈরি না হওয়া পর্যন্ত কারিগররাও পুরো দু মাস সেখানে থাকেন এবং তাদেরও অনেক নিয়ম মেনে চলতে হয়। রথগুলিতে অন্য কোনো ধাতু ব্যবহার হয় না। রথের পেরেকও তৈরি হয় কাঠ দিয়ে। মন্দিরের নিয়ম অনুসারে পুরুষোত্তম জগন্নাথকে দারুব্রহ্ম বলা হয়ে থাকে। দারু কথার অর্থ হলো কাষ্ঠ, আর সেই কাষ্ঠ হলো নিম কাঠ। জগন্নাথ, সুভদ্রা ও বলরামের কলেবরও তৈরি হয় এই পবিত্র নিম কাঠ দিয়ে। পঞ্চাঙ্গ অনুসারে প্রতি বছর আষাঢ় মাসে ভগবান জগন্নাথের রথযাত্রা বের করা হয়। এই রথযাত্রার জন্য গোটা প্রস্তুতি পর্ব শুরু হয় অক্ষয় তৃতীয়ার মধ্যে দিয়ে। রথ তৈরিতে ব্যবহৃত কাঠ কাটা হয় একটি সোনার কুড়াল দিয়ে। জগন্নাথের রথ তৈরির জন্য নির্দিষ্ট জঙ্গল থেকে কাঠ আনা হয়।
কথিত আছে, রথ তৈরির জন্য কাঠ আনা হয় পুরীর নয়াগড় জেলার দাসপাল্লা ও মহিপুরের জঙ্গল থেকে। এই জঙ্গলে সাধারণের প্রবেশ নিষিদ্ধ। আবার সকলেই এই বন থেকে গাছ কেটে কাঠ কাটতে পারে না। পুরীর নয়াগড় বাখণ্ডের বনদেবীর পুজোর স্থান রয়েছে। এ সময় জগন্নাথ মন্দিরের অন্যতম প্রধান সদস্যের কথায় প্রতি বছর পৌষ মাসের ষষ্ঠীতে মন্দিরে যাওয়া হয়। সেখানে বনদেবীকে জগন্নাথের পোশাক ও ফুল উপহার দেন। শুধু তাই নয়, কাঠ কাটার অনুমতি নেওয়ার জন্য দেবীর কাছ থেকে একই সময় সেখানে বিশেষ রীতিতে পুজো করা হয়ে থাকে। তারপর মন্দির চত্বরে দু তিন ঘন্টা ভজন কীর্তন হয়। কথিত আছে, পুজোয় কোনো বাধা না থাকলে কাঠ কাটতে মায়ের অনুমতি দেওয়া হয়েছে বলে মনে করা হয়। পুজোর পর সেই গাছগুলি সোনার কুড়ুল দিয়ে কাটা হয়। নিয়ম মেনে সোনার কুড়ুল প্রথমে ভগবান জগন্নাথের মূর্তির কাছে স্পর্শ করা হয়, তারপর সোনার কুড়ুল দিয়ে গাছ কাটার কাজ শুরু করা হয়ে থাকে। পুরীর এই রথ তিনটির আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, বলরামের রথের নাম তালধ্বজ এবং সুভদ্রার রথের নাম দর্পদলন। কথিত আছে, নন্দীঘোষ নামক রথটি দেবরাজ ইন্দ্র শ্রী জগন্নাথ দেবকে প্রদান করেছিলেন। এই রথ নির্মাণে ছোট বড় মোট আটশো বত্রিশটি কাঠের টুকরো লাগে। নন্দীঘোষের উচ্চতা ছেচল্লিশ ফুট এবং ষোলোটি চাকা দ্বারা রথটি তৈরি। রথের ধ্বজার নাম ত্রৈলোক্য মোহিনী ও রশির নাম শঙ্খচূড় নাগিনী। দ্বারপাল ব্রহ্মা ও ইন্দ্র। রথে উপস্থিত নয়জন পার্শ্বদেবগণ হলেন বরাহ, গোবর্ধন, কৃষ্ণ, নৃসিংহ, রাম, নারায়ণ, ত্রিবিক্রম, হনুমান ও রুদ্র। এদের সঙ্গে রয়েছেন ধ্যানমগ্ন ঋষিরা নারদ, দেবল, ব্যাসদেব, শুক, পরাশর, বশিষ্ঠ, বিশ্বামিত্র ও মরীচি। লাল ও হলুদ রঙের কাপড়ে মোড়া এই রথের কালো রঙের চারটি ঘোড়া হল শঙ্খ, বলাহক, শ্বেত ও হরিদাক্ষ। রথের সারথি দারুজ ও রক্ষক হলেন গরুড়। রথের কলসের নাম হিরণ্ময়। রথের দ্বারপালক জয় ও বিজয়। রথের অধীশ্বর হলেন প্রভু জগন্নাথ। এছাড়া বলরামের সবুজ ও লাল কাপড়ে মোড়া রথটির নাম হল তালধ্বজ এবং রথটি সাতশো তেষট্টিটি ছোট বড় কাঠের টুকরো দিয়ে নির্মিত। এই রথের উচ্চতা পঁয়তাল্লিশ ফুট। আগে ষোলোটি চাকা থাকলেও এখন চাকার সংখ্যা চোদ্দোটি। ধ্বজার নাম উন্মনি এবং রশির নাম বাসুকী নাগ। নজন পার্শ্বদেবতা হলেন গণেশ, কার্তিক, সর্বমঙ্গলা, প্রলম্ব, হলায়ুধ, মৃত্যুঞ্জয়, নাটেশ্বর, মহেশ্বর ও শেষদেব। দ্বারপাল হলেন রুদ্র ও সাত্যকী। সারথি হলেন মাতলি এবং রক্ষক হলেন বাসুদেব। রথের শ্বেতবর্ণের চারটি ঘোড়ার নাম হল তীব্র, ঘোর, শ্রম ও দীর্ঘ অথবা দীর্ঘ শর্মা। সুদর্শন চক্রের পাশে দুটি কাকাতুয়া পাখির নাম হল সদা ও বিশ্বাস।
সুভদ্রার রথের বিশেষত্ব হল রথটির নাম দর্পদলন। রথটি লাল ও কালো কাপড়ে ঢাকা। রথটি পাঁচশো তিরানব্বইটি টুকরো কাঠ দিয়ে তৈরি। রথের উচ্চতা চুয়াল্লিশ ফুট। চাকার সংখ্যা বারোটি। ধ্বজার নাম নাদম্বিক এবং রশির নাম স্বর্ণচূক নাগ। নজন পার্শ্বদেবী হলেন চণ্ডী, চামুণ্ডা, মঙ্গল, উগ্রতারা, বনদুর্গা, শুলিদুর্গা, শ্যামাকালী, বিমলা ও বরাহী। দ্বারপালিকা হলেন ভূদেবী ও শ্রীদেবী। সারথি হলেন অর্জুন আর রক্ষক হলেন জয়দুর্গা। লাল রঙের ঘোড়া চারটির নাম হল রচিকা, মচিকা, জিতা ও অপরাজিতা। এবারে রথযাত্রা পালন করা হবে ইংরাজি দু হাজার চব্বিশ সাতই জুলাই এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বাইশে আষাঢ় রবিবার, এবং উল্টো রথযাত্রা পালন করা হবে ইংরাজি দু হাজার চব্বিশ পনেরোই জুলাই এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ তিরিশে আষাঢ় সোমবার। তো বন্ধুরা, আজ এই ছিল আমার তত্ত্বকথা। আগামী দিনের রথযাত্রার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজ আমি এখানেই ভিডিওটি শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।